নিয়ে আসছেন চাচা?
না।
ল্যাংড়া আম। কেমন বাজার দর কেমন?
বাজার আজকে খারাপ আর কি।
কালকেও তো খারাপ ছিল, কালকের মতো নাকি কালকের চেয়ে একটু বাড়ছে?
না, কমই আছে।
কালকের চেয়ে কম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি সাপাহারে, নওগাঁ জেলার সাপাহার উপজেলা। এখানে মোটামুটি বেশ বড় আমের হাট বসে এবং নওগাঁ জেলার সব থেকে বেশিরভাগ আম নওগাঁ এবং সাপাহার উপজেলাতেই হয়। আজকে আমরা জানবো আজকের কোন কোন আমের বাজার দর কেমন, সেটা আমরা একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম। আমের এটা কি আম বলেন তো? হিরসাপাত। হিরসাপাতের আজকের বাজার দর কেমন? বাজার নাই? কেমন দাম বলে পাইকার? 800 টাকা। আর যেগুলো দাগ ছাড়া আছে এগুলোর দাম কেমন? একই দাম, দাগ দাগ ছাড়া একই দাম। কিন্তু বাজার দর অনেক খারাপ। তাই ব্যবসায়ীদের কি হবে যারা ব্যবসা করে কিনছে বাগান? আপনার তো এগুলো নিজের আম না? না না, আচ্ছা ঠিক আছে, দেখি সামনে আরেকজনের সাথে কথা বলে কি বলে। সবার সাথে একটু একটু করে দাম জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আমের আজকে বাজার দর কেমন? এটা রূপালী নাকি?
ভাই, আজকে 1200 টাকা কয়।
এটা কি আম? রূপালী না?
হ্যাঁ।
রূপালীর দাম 1200 টাকা কয়। আপনারা কত হলে বিক্রি করবেন?
আমার তো ভাই 2200 যাচ্ছি।
2200 চান। আর যেগুলো দাগ ছাড়া ফ্রেশ আম এগুলোর দাম কত কয়?
2400, 2500, 3200।
মানে হচ্ছে সর্বোচ্চ দাম 3200 পর্যন্ত বলে নাকি? আচ্ছা দেখি আমরা কি রকম অবস্থা আছে আমের। দাম নাই কোনো জায়গাতে, আমের দাম নাই। গত বছরের চাইতে অর্ধেক দাম, গত বছরের অর্ধেক দাম। যাক আমরা একটু দেখার চেষ্টা করি আর কার কার কাছে আম আছে। এগুলো মোটামুটি চেহারা বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন চাচা?
না।
ল্যাংড়া আম। কেমন বাজার দর কেমন?
বাজার আজকে খারাপ আর কি।
কালকেও তো খারাপ ছিল, কালকের মতো নাকি কালকের চেয়ে একটু বাড়ছে?
না, কমই আছে।
কালকের চেয়ে কম, তাই তো আরো খারাপ। কেমন দাম কেমন বলে পাইকাররা?
1200, 1000, 1100 এরকম দাম বলে।
মাইকিং যে হইলো এই কেজি হিসেবে আর মন হিসেবে এটা কি কি অবস্থা?
ওই ওটা তো সঠিক আমি জানি না।
তাহলে মন হিসেবে বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ,
52 কেজিতে? 52 কেজিতে মন। তো যারা চাষ করছে এরাও লসে আছে, যারা বাগান কিনছে এরাও লসে নাকি?
হ্যাঁ, এখন লজের মুখেই আছে মানুষ।
যাক দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কি করে, কার ভাগ্যে কি লিখছে। ভাইজান আপনার দাম কেমন বলে দাম আমের?
ভাই এটার দাম হলো 1200, 1300।
1200 1300। এটা কি গোপালভোগ?
হ্যাঁ, ঠিক সেটা।
খিরসাপাত?
জি, হিমসাগর।
হিমসাগর। হিমসাগর তাহলে 1200 1300 বলে দাম নাকি?
আপনি কেমন দাম চান?
1600।
1600 না? মানে 1500-1600 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওইরকম।
ওইভাবে দাম বলে না, সবাই সুযোগ নেয় নাকি?
বাজার খারাপ।
বাজার খারাপ। ও বড় ভাই, কেমন আছেন ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি ভালো। তো কপালে হাত কেন?
এই তো আম বিক্রি হচ্ছে না,
আম বিক্রি হয় না? এটা কি আম?
ল্যাংড়া।
ল্যাংড়া, সাইজটা একটু ছোট না? কেমন দাম বলে কেমন? 700-800 টাকা বলে। দাগও তো খুব বেশি নাই, তাহলে এত কম দাম বলে কেন?
আমার বাজার ভালো না।
আমের বাজার ভালো না, না? দেখা যাক, আল্লাহ ভরসা। কত হইলে বিক্রি করবেন আপনি, কি প্ল্যান করছেন?
850 হলে দিয়ে দিব।
850 হলে দিয়ে দিবেন না? ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেখি আমরা কি করা যায়, সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, আম নিয়ে আসছেন, আম কেমন, দাম কেমন? বাজার খারাপ। কি আম নিয়ে আসছেন? সেটা খিরসা, এটা হিমসাগর। এটার দাম কেমন বলে?
800 টাকা, 900 টাকা,
800, 900। কত হলে বিক্রি করবেন?
1000 হলে দিয়ে দেবো।
1000 হলে দিয়ে যাবেন। যাক, তো বাজার গত বছরের চেয়ে খুব খারাপ অবস্থা নাকি? গত বছর কেমন ছিল দাম? না, এখন অর্ধেক দাম নেমে আসছে নাকি? দেখা যাক, আল্লাহ ভরসা।
টাকা হোক আমার লোক। কোনটা? এইটা এইটা এটা এটা।
আলিম ভাই, আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন? গৌরমতি। দাম কেমন বলে ভাইজান? এইদিকে একটু তাকান।
আপনি বলেন ভাই, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
আম কেমন যায়, বাজার দর কেমন?
ভাই আমার অবস্থা আপনাকে আর কি বলবো, মানে 20 খরচটা উঠবে না বর্তমানে।
বিষ খরচ উঠবে না,
বর্তমান অবস্থা গতবার দিচ্ছি আমরা 3200, এই টাইম 3200, 2200, সর্বনিম্ন 4000 উপরে।
মানে গত বছরের চেয়ে প্রায় অর্ধেকের চাইতে দাম কম।
সত্যি ভাইয়া, সত্যি।
তার মতো ব্যবসায়ীরা কি ভবিষ্যতে আম আরো আবাদ করবে?
দামই বলে না, হয় হোপলেস খাই দেবে, চেষ্টা করবো পরবর্তীতে।
তাতে মানে পাইকাররা কেমন দাম বলে?
এখানে আজকে এই আম দিয়ে গেছি আমি 1800 টাকা, বুঝতে পারছেন? 1874 টাকা।
হ্যাঁ,
এখন এই আমের দাম 1400 টাকা,
মানে আজকেই দাম ছিল 1800 সকালবেলা, সকালবেলা দাম ছিল 1800, এখন হয়ে গেছে 1400।
1400।
মানে 4-5 ঘন্টার মধ্যে 400-500 টাকা নাই। সন্ধ্যা পর্যন্ত থাকলে আরো 200 হারাবে।
কপাল ভালো ভাই,
যাক, দোয়া করি আল্লাহর রহমতে দামটা ভালো উঠুক, সবাই ভালোভাবে চলুক।
ভালো হবে না ভাই, এটা হবে হবে না।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনারা পাইকাররা যদি এসে একটু দাম টাম বাড়ায় দেন তাইলে না দাম বাড়বে।
1050 টাকা কিনলাম, 700 টাকার 50 টাকা কিনলাম।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই, থাকেন। আসসালামু আলাইকুম। আমার হলো Smart Chasabad. আসসালামু আলাইকুম হুজুর, আপনাদের আমের দাম কেমন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমার বাজার কেমন ভাই? কি আম? রূপালী। রূপালীর দাম কেমন আজকে? কেমন দাম বলে পাইকার? 2000 টাকা দাম বলে। আম তো ফ্রেশ, দাগ টাগ তো নাই, দাগ নাই, তারপরে 2000 টাকা দাম বলে। এ দাম তো মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী কম হিসেবে 3000 টাকা হওয়া উচিত। তা কি প্ল্যান করছেন, কি নিয়ত, কত হলে ছেড়ে দিয়ে যাবেন?
2300 2400 হলে ছেড়ে দিয়ে যাবে।
2300 2400 হলে ছাড়বেন। আল্লাহ ভরসা, দোয়া থাকলো যেন সুন্দর হয়, সবাই যেন লসের মুখ যেন না দেখে। প্রতিনিয়ত আমের দাম যে হারে কমছে। চাচা আসসালামু আলাইকুম, কেবল আসলেন? কি আম নিয়ে আসছেন? ল্যাংড়া আম। ল্যাংড়ার বাজার দর কেমন জানেন? এরকমই তো শুনলাম 800 900, কেউ নাকি 600 দাম বলে। আমার বাগান বর্তমানে এটা লস, বিশেষ করে যারা কিনছে এরা তো আরো লসে আছে নাকি? যার নিজের বাগান তার তো একটু কষ্ট কম হবে। তা কি নিয়ত করে আসছেন?
ব্যবসায়ীরা কৃষকেরা টাকা পাচ্ছে না,
মানে মূল সিন্ডিকেট ওই জায়গাতেই নাকি? ব্যবসায়ীরা এলে মূল সিন্ডিকেট করে বসে আছে, বুঝতে পারছি।
কৃষকেরা টাকা পাচ্ছে না, ব্যবসায়িকেরা এরা সব এদের আছে, কিন্তু এদের কথা হচ্ছে না তো, কৃষকের কথা হচ্ছে না।
শুনলাম যে সকালবেলা নাকি দাম ভালো ছিল মোটামুটি,
ভালো ছিল 4000 টাকা, 2000, 2500 টাকা আছে, হঠাৎ কিভাবে হয় এটা সরকার নিয়ন্ত্রণ করতে পারে না।
কালকে তো বাজার খারাপ। এখন সরকারের দায়িত্ব
4000 টাকা তিনি হঠাৎ করে 2400 টাকা আসবে কেন?
অর্ধেক অর্ধেক অর্ধেকে নেমে আসছে।
হ্যাঁ, একটা হিসাব আছে, 200 400 500 সেটা কম বেশি হতে পারে।
আমরা দোয়া করি যেন সব ব্যবসায়ী লাভবান হয়। হ্যাঁ জি বলেন চাচা।
আমরা কষ্ট আছি না, আমরা তাকে শেষ করে দেব। তারপর সব দিকে
এখন ওই যে মাইকিং যেটা করলো সেটার কি খবর?
ওটা অবন্ধ।
ওই মাইক করা পর্যন্তই শেষ।
আপনি একটা না, আপনি যতক্ষণ আছেন ততক্ষণ ঠিক আছে, তারপরে আপনি
আল্লাহ ভরসা। ভাইজান এটা কি বারি-৭ নাকি? হ্যাঁ, রেড বি। কেমন এগুলোর দাম কেমন?
দাম তো হলো 3000
3000 করে চাচ্ছেন নাকি না কিনলেন?
চাচ্ছি, বিক্রি হবে কত হবে।
এখন পর্যন্ত কেউ দাম বলছে? কত দাম বলে?
এই আমরা দেখাইনি, আমরা
কত দাম বলছে এখন পর্যন্ত পাইকার?
2000, 2000,
2000। কত হলে বিক্রি করবেন শেষ পর্যন্ত নিয়ত করছেন?
2600, 2500, 2600।
2500-2600 নাকি? তাতে কি লস নাকি? তো দর্শক, এই ছিল আজকের আমের বাজারের আপডেট। ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ আরো একটা বাজারের আপডেট দেওয়া হবে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।